আমরা আশা করি যে আগামী নির্বাচনে বিএনপি আসবে।
অনেকে বলছে যে জামাত একটু বলে এগিয়ে আছে।
এগুলো হইল ফাও কথাবার্তা। কি বলছি কথাটা বুঝছেন? জামাত কোনোদিন এই দেশের নাগরিকত্ব স্বীকার করে না। তাহলে যে লোক, যে দল বাংলাদেশে বাংলাদেশি হিসাব করে না, তাহলে তাকে মানুষ কতটুকু সহযোগিতা করবে বা ভোট দিবে, এটা মানুষের এখতিয়ার। তবে একটা জিনিস হলো, এই দেশে জামাত না শুধু, সারা বিশ্বে কোথাও জামাতের মতো দলের স্থান অত উপরে ওঠে নাই এখন। সারা বিশ্বে আপনি জামাতের মতো বা ইসলামিক কোনো হিসেবে কোনো এরকম কোনো ই হয় নাই এখন। তবে অদূর ভবিষ্যতে হইতেও পারে। তবে এইটুকু বুঝি আমরা যে শতকরা 80 জন লোক, আপনি মনে করেন, এখন তো আর আওয়ামী লীগ নাই, এখন সম্পূর্ণ বিএনপি। এখন বিএনপি ছাড়া কিছু নেই।
কিছু নেই।
দেশকে বাঁচাতে হইলে আপনাকে বিএনপিকে ভোট দিতে হবে।
এখন এটাই।